চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এমন একটা দুহাতে কাজ করলাম।
সারা ভারত কৃষক সভা এবং সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের hariharpara থানা কমিটির পক্ষ থেকে আজকে ব্লকে আমরা 14 দফা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশনে এসেছি। বিশেষ করে এই সময়কালে যে সংকট দেখা দিচ্ছে, যারা বাংলাভাষী মানুষ, যারা বাংলায় আমাদের রাজ্যের বাইরে বিজেপি শাসিত রাজ্যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা কাজ করছে, যেহেতু বাংলা ভাষায় কথা বলে, আমাদের পশ্চিমবাংলার মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি হিসাবে, অর্থাৎ বাংলার পাশের রাষ্ট্র বাংলাদেশ আছে, বাংলাদেশি হিসাবে তাদের উপর নির্যাতন করছে, নির্মমভাবে অত্যাচার করছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে আমরা বিডিও সাহেবের কাছে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলছি। আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে যে কৃষকরা ফসলের দাম, লাভজনক দাম পাচ্ছে না, এই যে পাটের দাম কিছু ছিল নামতে শুরু করে দিয়েছে, আমরা 9,000 টাকা কুইন্টাল পাটের দাম দিতে হবে, এই দাবি নিয়ে আমরা আজকে বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দেব। আমাদের ডেপুটেশন দেবো যে সারের কালোবাজারি যেভাবে চলছে, বস্তায় এক নাম লেখা আছে, তার থেকে বেশি দাম নিচ্ছে, কোনো রসিদ নাই, কোনো এ নেই, কোনো পরিদর্শন নেই। আমরা এডিএর কাছে বলেছি, এডিএ সাহেব ম্যাডাম আসবেন, আমরা সেই ডেপুটেশন দেবো। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে আমাদের যারা 100 দিনের কাজ বন্ধ রেখেছে আজ কয়েক বছর ধরে, হাইকোর্ট রায় দিয়েছে 1 আগস্ট থেকে কাজ শুরু করতে হবে, কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার টালবাহানা করছে, 100 দিনের কাজ তারা শুরু করছে না। আমাদের দাবি 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, তার সঙ্গে মজুরি 600 টাকা দিতে হবে, এই দাবি আমাদের আছে। এবং জেসিআইকে পাট কিনতে হবে, এবং এই যে পাট পচানোর জল নেই, জল সরবরাহ সরকারকে করতে হবে। আর ক্ষেত মজুররা যে বাইরে চলে যাচ্ছে, কাজ পাচ্ছে না, তাদের কাজের গ্যারেন্টি সৃষ্টি করতে হবে। আর সব বেকারের কাজ চাই, এই দাবি নিয়ে, এরকম 14 দফা দাবি নিয়ে আজকে আমরা বিডিওর কাছে ডেপুটেশন দিতে এসেছি। আমরা বাজার পার্টি অফিস থেকে শুরু করে আমরা হাট পর্যন্ত যাওয়ার পর গোটা বাজার পরিক্রমা করে আজকে
সারা ভারত কৃষক সভা এবং সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন সম্মিলিতভাবে 14 দফার দাবি নিয়ে আমরা আজকে ব্লকে বিডিও সাহেবের কাছে এবং এডিও এবং বিএলআরও সব মিলে আমরা ডেকেছি। বেশ কিছু সমস্যা নিয়ে বিডিও অফিসে অনৈতিকভাবে রেকর্ড করে দিচ্ছে, সেটা মালিক জানতে পারছে না। এবং যে সমস্ত পতিত জমি নদী নালা বা সরকারি জায়গা কেটে মাটি বিক্রি করে দেওয়া হচ্ছে। এবং এই সময়কালের মধ্যে আমরা 100 দিনের যে কাজ লম্বা সময় ধরে বন্ধ হয়ে আছে, যারা খেটে খাওয়া মেহনতি মানুষ তাদের কাজ নেই, তারা পরিচয় শ্রমিক হিসেবে বিদেশে পাড়ি দিচ্ছে কাজের জন্য। আর বিদেশে বিজেপি শাসিত যে সমস্ত সরকার আছে তারা উদেধম সেই সমস্ত মানুষকে মারছে। গভর্নমেন্ট, রাজ্যের গভর্নমেন্ট কোনো তার ব্যবস্থা নিচ্ছে না। এই জন্য আমরা এই ডেপুটেশনে আমরা এসেছি। আমাদের কৃষিজাত যে সমস্ত ফসল উৎপাদিত হয় তার ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না, তো ন্যায্য মূল্য আমাদের দিতে হবে, এই দাবি আছে। পাটের দাম বৃদ্ধি করতে হবে, এই দাবি আছে। আমরা দেখলাম আমাদের এখানে পঞ্চায়েত সমিতি এলাকায় আমাদের যে ration card, ration card, Antyodaya card, যারা যোগ্য প্রার্থী, যারা ক্ষেত মজুর, যারা দিন খাটে দিন খায়, মেহনতি মানুষ, তারা সেই কার্ড পেল না, অবৈধভাবে তাদের কার্ড বিতরণ করা হলো। আমরা সেটাও বলতে চাই, আমরা এখানে যে সমস্ত বীজ এডিও অফিস থেকে যারা বীজ দেওয়া হয় সেটাও সেই সমস্ত বীজ সঠিকভাবে পাবলিকের কাছে যায় না, তাদের চুরি হয়, এদিক ওদিক চলে যাচ্ছে। এইভাবে আমরা গোটা ব্লকের ওপর একটা স্বজন পোষণ এবং সেই সরকারি যে সমস্ত জিনিস, গভর্নমেন্টের জিনিস মানুষের কাছে যাওয়া দরকার, সেটা সেইভাবে যাচ্ছে না, সেইটা নিয়ে রাজনীতি করতে চাইছে। এই জন্য আমরা সাধারণ মানুষকে নিয়ে মানুষের পাওনা, সেই পাওনা আদায় করার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা এসেছি ব্লকে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, 14 দফার দাবি নিয়ে। এই জন্য বিডিও সাহেবের কাছে আমরা যাব। মানুষের সরকারি যে সমস্ত পরিষেবা, সেই পরিষেবা থেকে অনেকটা দূরে থাকছে, এই জন্য আমাদের এই ডেপুটেশন। জহুর আলী, hariharpara ক্ষেতমজুর ইউনিয়ন থানা কমিটির সম্পাদক।